আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রকৃতির মাঝে দৃষ্টিনন্দন শীতল সবুজ এক কারখানা। তীব্র গরমেও যেই কারখানায় কোনো ফ্যান লাগে না। আমাদের আজকের ভিডিওতে জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সূর্যের প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ জনজীবন, দ্রুত নগরায়ন ও বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে প্রকৃতিতে তীব্র গরম মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে। জলবায়ু পরিবর্তনের কারণে প্রতিবছর গ্রীষ্ম মৌসুমে আমাদের মোকাবেলা করতে হচ্ছে নাভিশ্বাস ওঠা দাবদাহকে। শুধু মানুষই নয়, পুরো জীব জগৎকেই এক কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। সভ্যতার রথে চড়ে আমরা যেন সৃষ্টিকর্তার সৃষ্ট প্রাকৃতিক সৌন্দর্যের সবুজ আলপনাকে সজ্ঞানে নষ্ট করে চলেছি। সৃষ্টিকর্তার সৃষ্ট প্রকৃতিও তার ধৈর্যের বাঁধ ভেঙে আমাদের প্রতি বিরূপ হয়ে উঠছে। তীব্র গরমে ছায়া, সুশীতল বাতাসের পরশে শরীরকে শীতল করার জন্য সবুজ গাছপালার কোনো বিকল্প নেই। সবুজ গাছপালা যেমন ছায়া দিয়ে আমাদের স্বস্তি দেয়, তেমনি তাদের জৈবিক কাজের অংশ হিসেবে বাষ্পীভবনের মাধ্যমে শীতল বাতাস দেয়, যাকে ইভাপো ট্রান্সপিরেশন বা বাষ্পীয় প্রস্বেদন বলা হয়। দাবদাহ বা হিট ওয়েভ মোকাবেলার জন্য দরকার দীর্ঘমেয়াদী সবুজ পরিকল্পনা। হিট ওয়েভ মোকাবেলায় এই মুহূর্তে সবুজ পরিকল্পনায় এগিয়ে এসেছে অনেক প্রতিষ্ঠান, কারখানা। তেমনই একটি দৃষ্টিনন্দন প্রতিষ্ঠান রংপুর কারুপণ্য লিমিটেড যেন শীতলের সবুজ কারখানা। গেট দিয়ে ঢুকলে ৮ লাখ বর্গফুটের বিশাল কারখানার চৌহদ্দি, মাঝখানে সাততলা কারখানা ভবন দেখলে একটা বিশাল সবুজ বাগান বললে ভুল হবে না। নানা প্রজাতির গাছে ছেয়ে আছে ইট পাথরের দালান। সাততলা ভবনের ওপর থেকে দেয়াল জুড়ে ঝুলছে লতা পাতার গাছ। ভবনের সামনেও গাছ গাছালি, দক্ষিণের বাতাস এসে গাছে দোল খায়। সাততলা বিশাল এক কারখানা যার আয়তন ৩ লাখ বর্গফুট, ৪০,০০০ বর্গফুট ছড়ানো এক একটি ফ্লোর। দিনে রাতে দুই শিফটে এখানে কাজ করেন প্রায় ৫,০০০ শ্রমিক। পুরো কারখানায় একটি এসিও নেই, নেই কোনো বৈদ্যুতিক পাখা। অথচ অস্বস্তিকর গরমের দিনেও কোনো শ্রমিক এখানে কাজ করার সময় ঘামেন না, কেননা বাইরের তাপমাত্রার চেয়ে কারখানার ভেতরটা কয়েক ডিগ্রি শীতল। রংপুর শহরের রবার্টসনগঞ্জে স্থাপিত কারুপণ্য রংপুর লিমিটেডের এই কারখানার ভবন শীতল রাখা হয়েছে এক বিশেষ ধরনের স্থাপত্য কৌশল প্রয়োগ করে। এতে কারখানাটির ৮০% বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে। কারখানা কর্তৃপক্ষ বলছে, বিদ্যুতের ব্যবহার সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে এনে একটি সবুজ কারখানা গড়ে তোলাই তাদের লক্ষ্য। কারুপণ্যের এই বিশাল কারখানায় যা তৈরি হয় তার নাম শতরঞ্জি। এটি রংপুর অঞ্চলের প্রাচীন ঐতিহ্য। একসময় বিলুপ্ত হয়ে যাওয়া এই শিল্প আবার জেগে উঠেছে।
90-এর দশকে হাতে গোনা কয়েকজন পুরনো কারিগরকে সংগঠিত করে নতুন করে এর যাত্রা শুরু করা হয়। ২৮ বছরের দীর্ঘ সময় কাঁচামাল বুনন ও নকশায় নানা পর্যায় পেরিয়ে রংপুরের শতরঞ্জি আজ রপ্তানি হচ্ছে ইউরোপ, উত্তর আমেরিকা ও এশিয়া মহাদেশের ৫৫টি দেশে। গত অর্থবছরে রপ্তানি ছিল ৩ কোটি ডলার। শতরঞ্জির পাশাপাশি দেশের অন্যান্য হস্তশিল্প রয়েছে এই কারখানায়। সুবিশাল শোরুমের মধ্যে পাট, বাঁশ, কাশিয়া, লোহা লক্কর ও কচুরিপানা সহ বিভিন্ন প্রাকৃতিক উৎস থেকে পাওয়া কাঁচামাল দিয়ে তৈরি বিভিন্ন পণ্য প্রদর্শনীরও ব্যবস্থা করেন, যা দেখে মুগ্ধ হন উপস্থিত দর্শকরা। এসব পণ্য দেশীয় বাজারের পাশাপাশি অনেকদিন থেকেই স্থান করে নিয়েছে ইউরোপের বাজার। কারখানার স্থাপত্য নকশায় এমন বিশেষ কৌশল প্রয়োগ করা হয়েছে যাতে কারখানার ভেতরে বাতাস প্রবাহিত হয়। নিচতলায় লবিতে পুকুরের মতো বড় বড় ৪টি জলাধার, ১৫,০০০ বর্গফুট ব্যাসার্ধের এই জলাধারগুলো একসঙ্গে ধারণ করতে পারে ৫ লাখ লিটার পানি। আয়রনমুক্ত এই পানি কারখানায় শতরঞ্জি ডাইংয়ের কাজে ব্যবহৃত হয়ে এই জলাধারে আসে। সবুজ গাছপালা আর এই পানির ওপর দিয়ে উড়ে আসা বাতাস ৩৭ ফুট ব্যাসার্ধের ৪টি চক্রাকার শূন্য স্তম্ভের মধ্য দিয়ে প্রবেশ করে কারখানার ভেতরে, তারপর বিভিন্ন তলায় উঠে যায়। ফলে এসি বা ফ্যান ছাড়াই কারখানার বাইরে চেয়ে ভেতরে তাপমাত্রা ৪ থেকে ৬ ডিগ্রি সেলসিয়াস কমে যায়। ভবনের দক্ষিণ দিকের দেয়ালে সূর্যের আলো এসে পড়ে। সূর্যের তাপ কারখানার দেয়ালে পড়ে, এর প্রভাব যেন ভেতরে না যায় এজন্য ভবনের প্রতি তলায় ৪.৫ ফুট দূরত্ব রেখে বারান্দা ও জানালা রয়েছে। সেই সঙ্গে বাইরে দেয়াল জুড়ে লাগানো হয়েছে সবুজ লতাপাতা গাছ। এ কারণে রোদের তাপ ভেতরে ঢুকতে পারে না। এছাড়া কারখানার দক্ষিণে সবুজ গাছগাছালি লাগানো রয়েছে। এই গাছে এসে দক্ষিণের গরম বাতাস বাধা পায়। ঘুরপাক খেতে খেতে কারখানার দেয়ালে গিয়ে গরম হাওয়া আরও শীতল হয়ে যায়। ভবনের দেয়াল ও সামনে ১.৫ লাখের মতো নানা প্রজাতির গাছ লাগানো হয়েছে। কোনো সারিবদ্ধভাবে গাছ নেই, এলোমেলোভাবে গাছগুলো রয়েছে। কোথাও ছোট, আবার কোথাও কিছুটা বড়। গাছের ফাঁক ফোকর দিয়ে ভবন দেখতে হয়। কিছু বাঁশ ঝাড়ও রয়েছে। গাছের নিচে বসলে যেমন একটু ঠান্ডা অনুভূত হয়, বিভিন্ন ভিজুয়াল আর্টের সঙ্গে কারখানার ভেতরে গ্রামীণ পরিবেশের আবহ তুলে ধরা হয়েছে। ফলে পুরো পরিবেশ হয়ে উঠেছে আরও শীতল ও ছায়া ঘেরা মনোমুগ্ধকর পরিবেশ।